তোর বক্তব্য কি? তোর বক্তব্য কি?
আমার বক্তব্য, যদি ওর কেক কাটার সময় পায়খানা পেয়ে যায়।
হ্যালো, তো আজকে আমার বান্ধবী সায়ন্তিকার জন্মদিন, তো তার বার্থডেতে এখন আমাকে যেতে হবে। লিটারালি ঠান্ডা লেগেছে পুরো, গলা গলা পুরো বসে আছে, মানে গলা যদি বোঝা যাচ্ছে যে কি খারাপ অবস্থা, কিন্তু না গেলে আমাকে ধরে বিশাল পেটাবে, তাই জন্য যেতে হবে অবশ্যই। তো আমি রেডি হইনি তারপরে। আর হ্যাঁ, এটা আমার আইফোনের ফার্স্ট ব্লগ, তো দেখতে থাকো। আর কিছুই না ভাই, এই ব্লগে খালি ছ্যাবলামি দেখতে পারবে। এত ভালো ভালো লোকজন আসছে না, তাই জন্য তোমরা ছ্যাবলামি দেখতে পারবে গোটা ব্লগে। তো দেখতে থাকো। আমি ফান্টু মারতে গিয়ে এটা বললাম ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এরপরেও আমাকে ব্ল্যাক জ্যাকেটটা সেই পরতে হবে, মানে হুডিটা সেই পরতেই হবে। একটা জ্যাকেট কেনা খুব দরকার, শীতকালে একটা জ্যাকেট থাকা বেশি দরকার, because of hoodie পরলে তো আমি ভিতরটা দেখা, হুডি পরলে তো আমি ভিতরের জামাটাই দেখাতে পারবো না, না তাহলে আর আমার এত ভালো জামা কাপড় পরে কি আর হলো। সে আমাকে সেই হুডি পরতে হবে, because আমার জ্যাকেট নেই। এরপরের বার গেলে আমার জ্যাকেট কিনতে হবে। ওকে, তো আমি এখন হয়ে গেছি রেডি, বাট আমি পুরোপুরি রেডি হইনি, কারণ আমার এখন এর উপরে হুডি পরতে হবে, কারণ হুডি পরা ছাড়া আমার বাড়িতে বেরোতেই দেবে না। সো পরতে হবে, কষ্ট।
সর, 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 ম্যাডামকে। বিয়ের জন্য রেডি করা হচ্ছে বউকে। দর্শক, এ তো কন্যে যাত্রী যাবে, এ নিদুয়ার যাবে।
গাইস, কি ভালো মানুষই করলো, গিফট দিল, ও বললো।
ভাই, আমার কেমন মনে হচ্ছে না ওর বিয়ে লেগে যায়, বুঝলি তো? এখন আংটি পরাচ্ছে ভাই, এঙ্গেজমেন্ট হচ্ছে, এঙ্গেজমেন্ট হচ্ছে এখন সন্তু আর সায়ন্তিকার এঙ্গেজমেন্ট হচ্ছে।
আজকে সেলিব্রিটি গাইস, আজকে সেলিব্রিটি, ইয়ো ইয়ো সেলিব্রিটি।
বার্থডে এই তো বিয়ে বাড়িতে এসছে ভাই। এই ভাই, এই তো অটোগ্রাফ ভাই। বিয়ে বাড়িতে তুই তো এসেছিস ভাই। তোর বক্তব্য কি? তোর বক্তব্য কি?
আমার বক্তব্য, যদি ওর কেক কাটার সময় পায়খানা পেয়ে যায়, তাহলে ও পায়খানাটা আগে করবে না আগে কেকটা কাটবে? ওর কি করণীয়?
করবি কি ভাই? এটা হচ্ছে লম্বা হওয়ার জ্বালা। আরে আমি ফটো তুলছি না, ফটো তো তুলছে।
করতে পারবেন না অনুমান।
ভাই এই যে আমাদের গিফট, এতক্ষণ পর দেবো। লোকজন লিটারালি ভাবছিল যে আমরা এমনি এমনি খেতে এসেছি, শুধু মানে কোনো কিছু দেবো না, আমরা এমনি এমনি খেতে এসেছি, because gift এখানে ছিল। কন্টেন্ট কাটছিস ভাই, কন্টেন্ট ভাই, কান আর একটু কান, কন্টেন্ট পাবো ভাই। ওর কি বিয়ে হয়ে যাচ্ছে? মানে তুই কাঁদছিস কেন? ওর বিয়ে হয়ে যাচ্ছে না।
এরা এতই ঘেমে গেছে, সবাই জামা খুলে ফেলেছে।
হুডিটা নতুন পড়েছিস?
ভাই, প্রচুর ঘেমে গেছে লোকজন। একে দেখো, একে দেখো, ফান্টু মেরে এসেছিল, এখন শান্টু হয়ে গেছে। ওকে দেখি ভাই। ওকে, চুপ।
जूस पिला दो, मौसमी का मूड खराब है मेरा।
নে এবার। কে তন্তু, তন্তু, তন্তু।
जूस पिला दो, मौसमी का मूड ऑफ है मेरा।
আমি নেই ভাই। সায়ো, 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 সায়ো। জুস পিলা দো, রূপ, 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 রূপ। ভাই, কি ফর্সা লাগছে।